সাতটি ব্যবসার আইডিয়া, যেগুলো আপনারা কম পুঁজি দিয়েও শুরু করতে পারবেন। যেমন এক. হস্তশিল্পের দোকান। আমাদের দেশে হস্তশিল্পের প্রচুর চাহিদা রয়েছে। আপনি যদি হাতে তৈরি বিভিন্ন জিনিস যেমন শোপিস, গহনা, পোশাক ইত্যাদি তৈরি করতে পারেন, তাহলে একটি ছোট দোকান খুলে ভালো আয় করতে পারবেন। বিভিন্ন মেলা এবং প্রদর্শনীতে অংশ নিয়েও আপনার পণ্য বিক্রি করতে পারেন। এই ব্যবসাতে সৃজনশীলতা এবং গুণগত মান ধরে রাখলে দ্রুত সফলতা পাওয়া যায়। দুই. খাদ্য সরবরাহের ব্যবসা। খাবারের ব্যবসা সবসময়ই লাভজনক। আপনি যদি ভালো রান্না করতে পারেন, তাহলে টিফিন সার্ভিস, হোম ডেলিভারি বা ছোট একটি খাবারের দোকান খুলতে পারেন। বিশেষ করে স্বাস্থ্যকর এবং ঘরোয়া খাবারের চাহিদা দিন দিন বাড়ছে। স্কুল, কলেজ, অফিস বা বিভিন্ন অনুষ্ঠানে খাবার সরবরাহ করে ভালো আয় করা সম্ভব। তিন. স্টাইলিশ পোশাকের সমাহার। পোশাকের চাহিদা সবসময়ই থাকে। আপনি যদি ফ্যাশন সম্পর্কে ভালো ধারণা রাখেন, তাহলে একটি বুটিক শপ খুলতে পারেন। এখানে আপনি নিজের ডিজাইন করা পোশাক বা বিভিন্ন ধরনের ট্রেন্ডি পোশাক বিক্রি করতে পারেন। বিশেষ করে স্থানীয় ডিজাইনারদের পোশাকের চাহিদা এখন অনেক বেশি। চার. বিউটি পার্লার। রূপচর্চার প্রতি মানুষের আগ্রহ বাড়ছে। আপনি যদি বিউটিশিয়ান হিসেবে প্রশিক্ষণ নিয়ে থাকেন, তাহলে একটি বিউটি পার্লার খুলতে পারেন। এখানে আপনি বিভিন্ন ধরনের রূপচর্চার সেবা যেমন ফেসিয়াল, হেয়ার কাট, মেকআপ ইত্যাদি দিতে পারেন। ভালো সেবা এবং গ্রাহকদের সন্তুষ্টি নিশ্চিত করলে এই ব্যবসা থেকে ভালো আয় করা যায়। পাঁচ. ইভেন্ট management. বিভিন্ন সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের আয়োজন করে ভালো আয় করা সম্ভব। আপনি যদি ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ ভালো বোঝেন, তাহলে একটি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি খুলতে পারেন। এখানে আপনি বিয়ে, জন্মদিন, কর্পোরেট মিটিং ইত্যাদি অনুষ্ঠানের আয়োজন করতে পারেন। ছয়. হস্তশিল্পের প্রশিক্ষণ কেন্দ্র। আপনি যদি হস্তশিল্পে দক্ষ হয়ে থাকেন, তাহলে একটি প্রশিক্ষণ কেন্দ্র খুলতে পারেন। এখানে আপনি বিভিন্ন ধরনের হস্তশিল্প যেমন সেলাই, কারুশিল্প, পেইন্টিং ইত্যাদি শেখাতে পারেন। বিশেষ করে মহিলাদের জন্য এই ধরনের প্রশিক্ষণ কেন্দ্র খুব জনপ্রিয়। সাত. মোবাইল ও ইলেকট্রনিক্স সার্ভিস সেন্টার। মোবাইল ও ইলেকট্রনিক্স পণ্যের ব্যবহার দিন দিন বাড়ছে। আপনি যদি এই বিষয়ে দক্ষ হয়ে থাকেন, তাহলে একটি সার্ভিস সেন্টার খুলতে পারেন। এখানে আপনি মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার ইত্যাদি মেরামত করতে পারেন। ভালো সেবা এবং দ্রুত সমাধানের মাধ্যমে আপনি গ্রাহকদের আস্থা অর্জন করতে পারবেন। এই ছিল কম পুঁজি দিয়ে সাতটি ব্যবসার আইডিয়া। আপনারা যদি এই ব্যবসাগুলোর মধ্যে কোনো একটি শুরু করতে চান, তাহলে ভালোভাবে পরিকল্পনা করে এবং পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করতে পারবেন।